এতে রয়েছে বাচনিক ইবাদত, যা বিভিন্ন রকমের। তাতে রয়েছে আল্লাহ পাকের জিকির, তাতে রয়েছে তেলাওয়াত, তাতে রয়েছে তাসবিহ, তাতে রয়েছে তাকবীর, তাতে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা, তাতে রয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া, সালাত এবং সালাম, মুমিন বান্দাদের জন্য দোয়া, নিজের জন্য দোয়া। বাচনিক ইবাদতগুলি নামাজের ভিতরে বিভিন্ন রকমের রয়েছে। এছাড়া রয়েছে তাতে কর্মগত ইবাদত, আমলি ইবাদত, তাতে রয়েছে আল্লাহর সামনে দাঁড়ানো, কিয়াম, এই সালাতে রয়েছে আল্লাহর সামনে ঝুঁকে যাওয়া, রুকু, এই সালাতে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সিজদায় লুটিয়ে পড়া, এতে রয়েছে বসে ইবাদত করা, বৈঠক ইত্যাদি। তো নামাজ, সালাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যে ইবাদতের মতো ইবাদত আর নেই বললেই চলে। এই সালাত সম্পর্কে আলোচনা শুরু হবে। সালাত, নামাজ নির্ভরশীল তাহারাতের ওপর। সুতরাং প্রথমে লেখক তাহারাত, পবিত্রতা সম্পর্কে এই কিতাবে আলোচনা করেছেন এবং যে কোনো এইরকমই ফিকহের কিতাব, যেগুলি মাসলা মাসাইলের কিতাব অথবা তার আগে হাদিসের কিতাব আইমায়ে কেরামগণ, ওলামায়ে কেরামগণ সংকলন করেছেন, সেগুলিতে এইভাবেই তরতিব দেওয়া হয়েছে। প্রথমে পবিত্রতা, কারণ পবিত্রতা যদি ঠিক না হয় তাহলে তারপরের কাজ হচ্ছে সালাত, নামাজ, সেটা ঠিক হবে না। যার ফলে আগে পবিত্রতা সম্পর্কে জানা, তাহারাত, ওযু, গোসল, তায়াম্মুম, শরীরকে পাক পবিত্র রাখা, কাপড়কে পাক পবিত্র রাখা, নামাজের সালাতের স্থানকে পাক পবিত্র রাখা, হাদাস আভ্যন্তরীণ নাপাকি থেকে পাক পবিত্রতা, নাজাস নাপাক বস্তু থেকে পাক রাখা, পাক থাকা, এ সমস্ত বিষয়গুলি বিস্তারিত আলোচনার পরে এখন সালাতের আলোচনা শুরু হচ্ছে। লেখক বলছেন আহকামুস সালাত, সালাতের বিধিবিধান, আহকাম হুকমের বহুবচন, হুকম একটি বিধান আর আহকাম অনেকগুলি বিধান। তো এই অধ্যায়ে নামাজ সংক্রান্ত অনেকগুলি হুকুম আহকাম রয়েছে, বিধিবিধান রয়েছে। প্রথম আলোচনা হচ্ছে বাবুন ফি ওজুবি সালাওয়াতিল খামস। এই অধ্যায় হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত নামাজের আবশ্যকতা, অপরিহার্যতা, ফরজ হওয়া সম্পর্কে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। লেখক ওজুব শব্দটি ব্যবহার করেছেন, কারণ ওয়াজিব মানে হচ্ছে ফরজ। কিন্তু আমাদের বাংলা ভাষাভাষী অথবা ভারতের অন্যান্য ভাষাভাষী, উর্দুভাষী, এরা ফরজ অজেবে পার্থক্য করে থাকে, কারণ তাদেরকে এই শিক্ষায় দেওয়া হয়েছে যে ফরজ আর অজেবে কিছু পার্থক্য আছে। কিন্তু সঠিক অর্থে এবং অধিকাংশ আইম্মাই কেরামদের নিকটে, মুহাদ্দিসিন কেরাম সকলের নিকটে এবং সালাফে সালেহিনদের কাছে, সাহাবাই কেরাম, তাবেইন তাবা তাবেইনদের ভাষায় ফরজ আর ওয়াজিবে কোনো পার্থক্য নেই। আপনার জন্য এই কাজটি করা ফরজ, আর আরেকবার বললাম যে আপনার জন্য এই কাজটি করা ওয়াজিব, দুটোতে পার্থক্য আছে, মানে বাধ্যতামূলক করতেই হবে আপনাকে, তাই না? তো ফরজ আর ওয়াজিবে আসলে কোনো পার্থক্য নেই, ওয়াজাবা আর ফারাদা বা ফরেজা দুটো একই অর্থে। অনেকে অনুবাদ করতে গিয়ে আরবির অনুবাদ ওই বাংলাতে আরবির মতো করে রেখে দেয়। কোন একটি ইসলামিক বইয়ে আরবি থেকে তর্জমা করেছে একজন অনুবাদক, তো তাতে রয়েছে যে পাঁচ ওয়াক্ত সালাত, হ্যাঁ, as-সালাতুল খামসা ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিম, পাঁচ ওয়াক্ত সালাত ওয়াজিবাতুন শব্দ আছে, তর্জমা করেছে যে পাঁচ ওয়াক্ত সালাত ওয়াজিব। একজন বাংলা ভাষী পড়ে নিয়ে আর সে বলছে যে এত বড় ভুল, কিতাবে এত বড় ভুল, যে বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াজিব, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াজিব না ফরজ? হ্যাঁ, তা আসলে যেই জাতি যেই ভাষা দিয়ে বোঝে ওই জাতিকে ওই ভাষা দিয়ে বোঝাইতে হয়। হাদ্দিসিন নাস আলা কাদরি উকুলিহিম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে মানুষ যে যেমন বুঝে যতটা বুঝে তাকে ওইভাবে বুঝাও, হ্যাঁ, তাদের জ্ঞান যতটা কবুল করে ততটা তাদেরকে বলো, আর তার অতিরিক্ত যদি বলা যায় অথচ তাদের বিবেকে ধরে না, তাহলে আতুরিদুনা আইয়ুকাযযাবাল্লাহু ওয়া রাসূলুহু, তুমি কি চাও যে তোমার এই কথার ভুল বলার কারণে, তথ্য ঠিক কিন্তু বলার ভঙ্গিমা ভুল, অথবা যেই ওজনের কথা বলছেন এই ওজনও বহন করার মতো যোগ্যতা নেই যাদেরকে বলছেন, তাহলে কি চাও যে তারা অজ্ঞতার কারণে আল্লাহ এবং রসুলকে অস্বীকার করবে? হ্যাঁ, দিনের বিধান আল্লাহ এবং রসুলের কথাকে অনেক সময় অস্বীকার করে ফেলবে অজ্ঞতার কারণে, যার ফলে মানুষের জ্ঞান যতটা কবুল করে ততটাই বলতে হয়। আমাদের দেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বুঝে, ওই ফরজ ভাষা দিয়ে বুঝাইতে হবে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াজিব, কথা ভুল নয়, কিন্তু বাঙালিদের কাছে ভুল, সুতরাং ওই জাতিকে বিভ্রান্ত করে লাভ নাই যে জাতি বুঝে না। তবে ধীরে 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 ফরজ আর ওয়াজিবের পার্থক্য নেই, এই প্রাথমিক এইভাবে মানুষকে যখন বুঝিয়ে উঠাবেন তারপরে তখন বলবেন তো কাজ হবে।